নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস সেভেনের Duff and Dutt 2024 English question bank থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 241 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Chakdaha Purbachal Balika Vidyapith HS। Page number 241, time আছে 50 মিনিটস, ফুল মার্কস 25। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে the beauty and the beast নামক প্রোজের ইউনিট 1 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Write T for true and F for false statements in the boxes. 1 into 2 equal to 2। বন্ধুরা, এখানে ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, 1 নাম্বার করে 2 number. First number 1, the merchant had 3 sons. বণিকের 3 পুত্র ছিল, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question 2, Belle was the eldest daughter. Belle ছিল জ্যেষ্ঠ কন্যা, এটা ফলস হবে আর লিখতে হবে এফ। এরপরে আছে বিয়ের দাগ, Write the synonym of mansion and the antonym of wealthy. 1 into 2 equal to 2। বন্ধুরা, এখানে একটি সিনোনিম এবং একটি অ্যান্টোনিম করতে বলেছে, দুটি আছে, 1 নম্বর করে 2 নম্বর। First number 1, synonym of mansion, ম্যানশনের প্রতিশব্দ প্যালেস মানে প্রাসাদ। Number 2, antonym of wealthy, ধনীর বিপরীত শব্দ পুয়ার, দরিদ্র। এরপরে আছে সি এর দাগ, Answer the following questions. 1 into 2 equal to 2। বন্ধুরা, এখানে দুটি কোশ্চেন আছে, 1 নাম্বার করে 2 number. First number 1, what is Belle known for? Belle কি জন্য পরিচিত বা বিখ্যাত ছিল? আনসার দেখে নাও, একদম বই দেখে দেখে আনসার লিখবে, কিচ্ছু অসুবিধা হবে না। পড়ছি, দেখে নাও। Belle is known for her loveliness and for being pure at heart. Belle তার প্রেমময়তা মানে সৌন্দর্য দেখতে, সুন্দর দেখতে এবং হৃদয়টা খাঁটি বা বিশুদ্ধ হওয়ার জন্য বিখ্যাত ছিল। Okay, number 2, Why did the fortune of the merchant soon change? বণিকের ভাগ্য শীঘ্রই বদলে গেল কেন? বণিকের ভাগ্য শীঘ্রই বদলে গেল কেন? আনসার দেখে নাও। The fortune of the merchant soon changed, এটা কোশ্চেনটা দেখে দেখে রেখেছি। The fortune of the merchant soon changed, এখানে ডিড আছে, ডিডটা উঠে যাওয়ার ফলে চেঞ্জটাকে V2 হয়েছে, চেঞ্জড because কারণ। The merchant বণিকটা lost all his wealth, তার সমস্ত সম্পদ হারিয়েছে, ইন টেম্পেস্ট অন সি, সমুদ্রের ঝড়ের কারণে তার সমস্ত ধন সম্পদ হারিয়েছে, তার ফলে তার ভাগ্য পরিবর্তিত হয়ে গেল। এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ ছোট্ট করে একটা আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, এরপরে আছে আনসিন, তো পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। Once upon a time Vidyasagar was travelling in a train. একদা কোনো এক সময় বিদ্যাসাগর ট্রেনে করে ভ্রমণ করছিলেন। When he got down from the train, যখন তিনি ট্রেন থেকে নামলেন, he found a young man, তিনি এক যুবককে দেখতে পেলেন, শাউটিং, যে চিৎকার করছিল, ফর এ কুলি, একটি কুলির জন্য। As he was unable to carry his handbag, যেহেতু সে তার হাতের ব্যাগটা বহন করতে অক্ষম ছিল। Vidyasagar was standing nearby, Vidyasagar কাছেই দাঁড়িয়েছিলেন। How much will you take, asked the man, taking Vidyasagar for a coolie. সেই যুবকটা এমন বাজে একটা ছেলে, সে বিদ্যাসাগরকে কুলি হিসাবে ধরলো, মানে কুলি মনে করলো এবং বলল, আপনি কত টাকা নেবেন? Whatever you please, আপনার যা ইচ্ছা, রিপ্লাইড the পণ্ডিত। ঈশ্বরচন্দ্র বলেনি যে আমি কুলি নয়, সে বলল আপনার যা ইচ্ছা তাই দেবেন। অ্যান্ড টেকিং the handbag, আর হাতের ব্যাগটি নিলেন, অ্যান্ড ওয়েন্ট অন, আর চলতে লাগলেন। When he reached the house, যখন তিনি বাড়িতে পৌঁছালেন, he handed over the bag to its owner, তখন তিনি ওই যুবককে ব্যাগটা প্রদান দিয়ে দিলেন, অ্যান্ড ওয়েন্ট অ্যাওয়ে, আর চলে এলেন। He did not take anything, তিনি কিছুই গ্রহণ করলেন না, when asked to do so, যখন তাকে বলা হয়েছিল তিনি পয়সা নেবেন কি কিছু নেবেন, তখন তিনি কিছুই গ্রহণ করলেন না, কিছুই নিলেন না। The young man soon found out, সেই যুবকটা শীঘ্রই খুঁজে পেয়েছিল, who the carrier of the bag, কে তার ব্যাগের বাহক ছিল। He was ashamed of his conduct, সে তার ব্যবহারে লজ্জিত বোধ করেছিল, অ্যান্ড লার্নড, এবং শিখেছিল, a useful lesson of self help, এবং আত্মসহায়তার একটা গুরুত্বপূর্ণ বা মূল্যবান পাঠ সে শিখতে পেরেছিল। ওকে বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Write T for true and F for false statements, 1 into 2 equal to 2। বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, এক নাম্বার করে দু number. First number 1, Vidyasagar was travelling in a tram, Vidyasagar একটি ট্রামে ভ্রমণ করছেন, এটা ফলস হবে আর লিখতে হবে F। Question 2, the young man at last came to know who the coolie was. যুবকটি শেষ পর্যন্ত জানতে পেরেছিল যে কুলিটা কি। হ্যাঁ, এটা ট্রু হবে আর লিখতে হবে টি। এরপর আছে বিয়ের দাগ, find out a word from the passage which means the following. একটি ওয়ার্ড খুঁজে লিখতে দিচ্ছে 1 নাম্বার, বিহেভিয়ার মানে আচরণ, কন্ডাক্ট মানে আচরণ। এরপর আছে সি এর দাগ, make a sentence with the word one. বন্ধুরা মেক সেন্টেন্স করতে দিচ্ছে একটা শব্দ দিয়ে, সেই শব্দটা হচ্ছে হ্যান্ডব্যাগ। হ্যান্ডব্যাগ দিয়ে মেক সেন্টেন্স মানে করছি the handbag is made of leather, হ্যান্ডব্যাগটি চামড়ার তৈরি। ওকে, এরপর আছে ডি এর দাগ, what did Vidyasagar teach the young man, এর জন্য আছে 1 নাম্বার। এই কোশ্চেনটা আছে, কোশ্চেনটার জন্য আছে 1 নাম্বার। কোশ্চেনটা মানে হলো বিদ্যাসাগর যুবককে কি শিখিয়েছিলেন? আনসার হবে Vidyasagar taught the young man a useful lesson of self help. Vidyasagar যুবককে আত্মসহায়তার একটি দরকারি পাঠ শিখিয়েছিলেন। নেক্সট, এরপর আছে ইয়ের দাগ, fill in the gap with appropriate word from the above passage 1। এখানে ওয়ার্ড দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিচ্ছে, একটি আছে 1 নাম্বার। কোশ্চেনটা দেখে নাও, when the man was shouting for a coolie, যখন লোকটি কুলির জন্য চিৎকার করছিল, Vidyasagar was standing near by, Vidyasagar was standing near by, Vidyasagar কাছেই দাঁড়িয়েছিলেন। ওকে, এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি 3 দাগ, do as directed. First number 1, he is the best boy in the class, change into positive degree, এর জন্য আছে 1 নাম্বার। সে হচ্ছে ক্লাসের সবচেয়ে সেরা ছেলে, এটা সুপারলেটিভ ডিগ্রিতে করা আছে, তোমাদেরকে পজিটিভ ডিগ্রিতে করতে দিয়েছে, তো আনসার হবে he is the best boy in the class. এটা পজিটিভ করার সময় প্রথমে নো আদার বসবে, no other, OTHER, no other boy in the, no other boy in the class, CLASS, no other boy in the class is as good, is as good as he. দেখে নাও, no other boy in the class is as good as he, ক্লাসের কোনো ছেলে তার মতো এত ভালো নয়, তার মানে সে সবচেয়ে ভালো ছেলে। Okay, number 2, I am writing a letter, voice change করতে দিচ্ছে, এর জন্য আছে 1 নাম্বার। অবজেক্ট কোনটা? এ লেটার হচ্ছে অবজেক্ট, তাহলে অবজেক্ট প্রথমে চলে আসবে এ লেটার। এটা আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে, তাহলে এ লেটার একটি, তাই বসবে is, a letter is, ING আছে তো তার জন্য বসবে being, a letter is being. Write হচ্ছে মেন ভার্ব, মেন ভার্বের ভিতরে written, WRITTEN। Okay, a letter is being written by me, আমার দ্বারা চিঠিটি লেখা হইতেছে। ওকে, Next number 3, underline the participle adjective in the following sentence 1। এই সেন্টেন্সে কোথায় কোথায় পার্টিসিপল অ্যাডজেক্টিভ আছে তা তোলা আন্ডারলাইন করতে দিয়েছে। মানে সেন্টেন্সটা দেখে নাও, a barking dog seldom bites, ঘেউ ঘেউ করা কুকুর কদাচিৎ কামড়ায়। কেমন কুকুর? ঘেউ ঘেউ করা কুকুর। সুতরাং পার্টিসিপলের কাজ হচ্ছে যেটা নাউন বা প্রোনাউনের দোষগুণ বোঝাবে, দোষগুণ বোঝাবে মানে অ্যাডজেক্টিভের মতো কাজ বোঝাবে। তাহলে এখানে কুকুরটা, এখানে এটা ডগ হবে, ডগ। এখানে কুকুরটা কেমন? ঘেউ ঘেউ করা কুকুর, তাই বার্কিং, BRKING barking, এই শব্দটি হয়ে গেল পার্টিসিপল। এবং এটা কি পার্টিসিপল? এটা হলো প্রেজেন্ট পার্টিসিপল, প্রেজেন্ট পার্টিসিপল। বুঝতে পারলে না? পারলে না? নেক্সট চারের দাগ, fill in the blanks by adding prefix or suffix, 1 into 2 equal to 2। Prefix এবং সাফিক্স যোগ করে আর দুটো শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, দুটো আছে 1 নাম্বার করে 2 নম্বর। First number 1, Netaji was a freedom, তারপরে ব্র্যাকেট আছে ফাইট, তো তারপরে আমরা বসাবো ফাইটার, FIGHTER। তো শেষে ফাইটের সাথে ইআরটা যোগ হচ্ছে, শেষে যোগ হচ্ছে মানে suffix. Netaji was a freedom fighter, ইআরটা শেষে যোগ হচ্ছে, তাই এটা হলো সাফিক্স। ওকে, নাম্বার বি এর দাগ, you should never be dishonest, DISHONEST, তোমার কখনো অসৎ হওয়া উচিত নয়। দেখো অনেস্টের প্রথমে ডিআইএসটা যোগ হচ্ছে, ডিসটা প্রথমে যোগ হচ্ছে, তাই এটা হচ্ছে প্রেফিক্স। প্রথমে যোগ হলে প্রেফিক্স আর শেষে যোগ হলে সাফিক্স। ওকে, এরপর আছে পাঁচের দাগ, write one word substitution from the help box 1। বন্ধুরা হেল্প বক্স থেকে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন অর্থাৎ এক কথায় প্রকাশ করতে দিয়েছে, একটি আছে 1 নম্বর। তো বলা আছে an animal that lives on the flesh of other animals, একটি প্রাণী যা অন্যান্য প্রাণীর মাংস খেয়ে বেঁচে থাকে তাকে বলা হয় কি? মাংসাশী প্রাণী মানে কার্নিভোরাস। দেখো অপশানে দেওয়া আছে carnivorous, CARNIVOROUS, carnivorous মানে হচ্ছে মাংসাশী প্রাণী। ওকে, এরপর চলে আসছি ছয়ের দাগে, he said, সে বলেছিল, my son is reading the newspaper, আমার ছেলে নিউজ পেপার পড়িতেছে। ন্যারেশন চেঞ্জ করতে দিয়েছে, অ্যাসার্টিভ সেন্টেন্সে আছে, চাপের কিছু নেই। তাহলে he said প্রথমে বসে গেল, রিপোর্টিং ভার্ব বসছে he said. Okay, he said quotation তোলার জন্য দ্যাট বসছে, যেহেতু এটা অ্যাসার্টিভ সেন্টেন্স আছে তাই দ্যাট বসে গেল। এবার মাই, মাই মানে আমার, এটা ফার্স্ট পার্সন, ফার্স্ট পার্সন মানে ফার্স্ট প্লেস, ফার্স্ট প্লেস আছে হি, হি আমার মানে হচ্ছে আমার, আমার, তাহলে আমার থেকে হবে তার, তাহলে হবে that his, আমার মানে মাই, এখানে হয়ে যাবে হিজ, মানে এখানে হবে তার, তার মানে হবে his, that his সন, এই ইজটা হয়ে যাবে was, his son was reading, READING, কারণ প্রেজেন্ট কন্টিনিউয়াস হয়ে যাবে, পাস্ট কন্টিনিউয়াস হয়ে যাবে, তাই ওয়াজ রিডিং বসলো। The newspaper, the newspaper, NEWSPAPER, stop দিয়ে দিবে। দেখো he said that his son was reading the newspaper, সে বলেছিল যে তার সন নিউজ পেপার পড়িতেছিল। ওকে, বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে অবশ্যই একটি লাইক করবে, পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর যদি পারো অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.